এজন্য তুমি যদি মনে করো আমার চোখ আমি নষ্ট করে ফেলেছি, যুবক তুমি যখন তোমার চোখ অপব্যবহার করো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির খুতবাতুল ঈদাইনের উনিশশো দুই নম্বর বর্ণনায় রয়েছে, রাসূল বলেন, ইয়া শাবাবা কুরাইশিন ইহফাযু ফুরুজাকুম ওয়ালা তাজনু গুদ্দু আবসার আদামাল্লাহুল জান্নাহ। যেই যুবক তার লজ্জাস্থানের হেফাজত করবে, দুই চোখের হেফাজত করবে, ব্যভিচার করবে না, আমি রাসূল তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিজের কাঁধে নিয়ে নিয়েছি। তোমার চোখ মেয়েদের সাথে ঝুলানো আছে, কি আছে? রক্ত মাংসের টুকরা, এটা তোমার সাথেও আছে, কিন্তু শয়তান এটা আকর্ষিত করে দিচ্ছে তোমাকে, তুমি বুঝো না এটা যে একটা ধোকা। তোমার চোখ তুমি এই মসজিদের সাথে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর আরশের নিচে কিছু ব্যক্তির স্থান হবে, এর মধ্যে ওই যুবকের স্থান হবে রাজুলুন কালবুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ, যেই যুবকের স্থানটা, যেই যুবকের কলিজাটা মসজিদের সাথে ঝুলন্ত আছে, রাজুলুন কালবুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ, তার স্থান আল্লাহর আরশের নিচে হবে। চোখ মারাত্মক পাপ। দুইটা দুর্বল বর্ণনা এসেছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকে, কেউ যদি চোখের হেফাজত করে আল্লাহ তাআলা তাকে ইবাদতের মজা বৃদ্ধি করে দেন। কেউ যদি চোখের দুই ঈদের রাত্র নামাজ জাগরণ করে আল্লাহ তাআলা তাকে ইবাদতের মজা বৃদ্ধি করে দেন। ইবাদতের মজা উঠে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে, চোখ প্রণ ভিডিওতে আসক্ত হয়ে গেছে, চোখ অন্য নারীকে দেখতে দেখতে নাপাক করে ফেলেছে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, এর অন্তর রোগাক্রান্ত হয়ে গেছে, কারণ চোখ তোমার ঠিক নাই। এজন্য চোখের হেফাজত বড় একটা জিনিস। ঠিক না ঠিক জুড়ে বলে। এই যে আমার হুজুর, এটা কি পড়ছে? এর মানে এই যে হুজুররা ঘুমটা দেয় কে বলো না? হুজুররা ঘুমটা দেয় এই জন্য এই রুমালটাকে টেনে দিলে চোখটা তার আয়ত্তের মধ্যে থাকে, বাইরে কোনো বেগানা নারীদের দিকে তার চোখের দৃষ্টি যায় না। এই জন্য হুজুররা লম্বা রুমাল টানে। সুবহানাল্লাহ বলেন। এই হাকিকত বুঝো তুমি? বোঝার উপায় আছে? এজন্য কবি লিখেছেন, কৌশিশে বেকার রহা जो आदमी मजबूर, कोशिश बेकार है जो आदमी मजबूर, हाँ वही होता रहेगा जो उसी से मंजूर। তোমার চেষ্টা সেখানে শেষ হয়ে যায় যেখানে তোমার ক্ষমতা শেষ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি যতই চেষ্টা করো কোনো কিছুই পাবা না, যেটা তোমার ভাগ্যের লিপিতে লেখা আছে তুমি ওটাই পাবা, এর বাইরে তুমি যেতে পারবা না। ঠিক না ঠিক জুড়ে বলেন। আল্লাহ তাআলা তোমার প্রত্যেকটা মিনিট, তোমার প্রত্যেকটা সেকেন্ড, তোমার প্রত্যেকটা সপ্তাহ, তোমার প্রত্যেকটা মাহেনে মাস, তোমার প্রত্যেকটা বছর এক একটা ইমানি পরীক্ষা। তুমি যদি এক একটা চোখের দৃষ্টিশক্তি ইবাদত করতে পারো, জান্নাতের হুরদের সাথে তোমার তত গভীর সম্পর্ক হবে।
আল্লাহ তাআলা তোমাকে ইনট্যাক্ট মেয়ে দেবেন। সূরা রহমানের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ ওয়াদা করেছেন, তোমাকে এমন মেয়ে দেওয়া হবে একদম ভার্জিন। কি ভার্জিন? ভার্জিন বুঝেন তো? ইনট্যাক্ট, খাঁটি, পিওর অ্যান্ড ট্রাস্টেড ভার্জিন মেয়ে দেওয়া হবে। আর কি দেওয়া হবে? ওয়াকাওয়াইবা আতরাবা, এমন মেয়ে দেওয়া হবে যাদের কাইবুন শব্দের অর্থ হলো উঁচু হওয়া, ফুলে উঠা। তাদের বুক থাকবে, বক্ষগুলো থাকবে উঁচু সাদৃশ্য স্বরূপ। কোনো পুরুষ তারে দেখে নাই, কোনো মানুষ তাকে কোনোদিন স্পর্শ করে নাই, কোনো জিন তাকে স্পর্শ করে নাই। লুলু ওয়াল মারজান, যেন ঝিনুকের মধ্যে লুকায়িত মুক্তা। সুবহানাল্লাহ বলেন না। এইদিকে তো যাওয়ার সময় নেই। ছেলেকে তো দিয়েছেন ইউনিভার্সিটিতে ধর্ম নিরপেক্ষ মতবাদের লেখাপড়ায়, এখন সে বাংলা পড়ছে। এই বেলা বাই মদ পান করে নাও, কাল নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরে, আমরা তো রব না সই, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, কিলাব শুনে দূরের বাদ্য, মাঝখানে যে বেজায় ফাঁক। জান্নাতের হুরের দরকার নাই, পয়লা বৈশাখে ধর্ষণ করে সেঞ্চুরি করে দেবো আমরা। এই এইটাই তো চলছে ট্রেডিশন, নাকি বলেন? এই জন্য যুবকদের সর্বপ্রথম কি হেফাজত করতে হবে? চোখ। চোখ, এই চোখ কোথায় দিতে হবে? নিচের দিকে। চোখের হেফাজত করলে আল্লাহর কসম বলছি আমি, তুমি এক মাস চোখের হেফাজত করো, তোমার নামাজের মজা বেড়ে গেছে, রোজার মজা বেড়ে গেছে, ইমানের মজা বেড়ে গেছে। আল্লাহ ইমানের অফুরন্ত স্বাদ তোমাকে দান করবেন। তখন তুমি তাআল্লুক মা আল্লাহ, তোমার সম্পর্ক আল্লাহর গভীরে পৌঁছে যাবে, তুমি আল্লাহকে চিনতে পারবে। তুমি আল্লাহকে চিনতে পারছো না, তোমার চোখ তো দুনিয়ায় ধাবানো রাখা আছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়াকেই বেশি প্রাধান্য দিয়ে থাকো, আখিরাতকে তোমরা প্রাধান্য দাও না। তোমার তো আত্মসম্মান বোধই নাই, তোমার বউকে চোদ্দ পুরুষ দেখছে, তোমার তো মান সম্মানই নাই। নবীজি এক সাহাবীকে বলছেন, মুসান্নাফে মুসনাদ আহমদের আট হাজার বিশ নম্বর হাদিস, হে সাদ বিন উবাদা, যদি তু লাউ রাআইতু রাজুলান মা ইমরাআতি, যদি কোনো পুরুষকে দেখো তোমার স্ত্রীর সাথে ব্যভিচার করছে কিংবা ফ্রি মিক্সিং করছে কিংবা বেপরদা হচ্ছে, তুমি কি করবে? তিনি বলছেন, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ আলা আদরিবু উনুকা গায়রু মুসফা, এক কোপ দিয়ে তার গর্দান কেটে ফেলবো। রাসূল বলেছেন, আতাজিবুনাকা গায়রাত সাদ, তুমি সাদের আত্মসম্মান দেখে আশ্চর্য হও। আল্লাহি, আল্লাহর কসম, স্ত্রী এবং বোনদের গায়রাতের ব্যাপারে আমি নবীর চাইতে কোনো হকদার নাই, আর আল্লাহর তো তুলনাই নাই। সুবহানাল্লাহ বলেন। আপনার গায়রাত কোথায় গেল?
আপনার মান সম্মান কোথায় গেল? আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কত বড় অপরাধী। অপরাধ খোঁজার জন্য ব্রিটিশদের তৈরি করা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়ার প্রয়োজন নাই। অপরাধ খোঁজার জন্য নিজের সাড়ে তিন হাত বডির দিকে দেখুন। এই জন্য ইবনে আব্বাস বলেছেন, ওয়া দীনিল্লাযী জাআত বিহি তাহলিলিল হালালি ওয়া তাহরিমিল হারামি, হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে আপনি যা করবেন তাই ইবাদত বলে পরিগণিত হবে। এজন্য যুবক, চোখের হেফাজত করতে হবে, আল্লাহ তোমার হেফাজত করবেন। এটা সব থেকে বেশি কঠিন, চোখের হেফাজত করা। বুঝতে পারছেন কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো পুরুষ কোনো মহিলার দিকে চোখ দিয়ে তাকাতে থাকে, রসুল বলেছেন, এই হাদিস মাজরুহিন মিনাল মুহাদ্দিসিন, হাদিস নাম্বার হলো ছয় হাজার বিশ চৌত্রিশ নাম্বার উল্লেখ রয়েছে। ইমাম হিব্বান হাদিসটিকে সহিহ বলেছেন। রসুল বলেছেন, যখন কোনো পুরুষ কোনো মহিলার দিকে কুদৃষ্টি দেয়, কানা আলাইহি কাযুল্লাতি, আকাশের অনেক উপরে যেমন মেঘ চলে যায়, তার শরীর থেকে ইমানটা ওইরকম উপরের দিকে উঠে যায়। আমি শুধু চোখের উপরে আমি দুই ঘন্টার লেকচার দিতে পারি এখানে। এটা মানুষের আত্মিক, তোমাদের পরিবর্তন করা দরকার, ঠিক না ঠিক জুড়ে বলেন। এজন্য কিসের হেফাজত করতে হবে যুবক? চোখ। কেন? এবার কোরআনে বিজ্ঞান ভিত্তিক আল্লাহ আলোচনা করেছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। তুমি কি লক্ষ্য করে দেখো না, আমি আল্লাহ তোমাকে দেখার জন্য দুইটা চোখ দিয়েছি। বিজ্ঞানীগণ বলেছেন, মানুষের চোখের ভিতরে যতগুলো রগ রয়েছে, মানুষ তার একটা চোখ বন্ধ করে পাঁচ হাজার চুরানব্বই কোটি গ্যালারি মানুষের চোখের মধ্যে আল্লাহ ফিট করাতে পারেন। আপনি চক্ষু বন্ধ করলে হাই স্কুলে কি কি করেছেন সব কিছু আপনার চোখের সামনে ভেসে উঠবে। আপনার বাবা ঈদের দিন আপনাকে কোথায় নিয়ে গেছে, আপনি চোখ বন্ধ করলে আপনার চোখের সামনে আল্লাহ উঠায় নিয়ে আসবে। অর্থাৎ পাঁচ হাজার চুরানব্বই কোটি গ্যালারি রব্বে কারিম মানুষের চোখের মধ্যে ভরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। চোখ, চোখের হেফাজত করলেন যুবকরা, খুব ভালো হলো না? চোখ দিয়ে ব্যভিচার করছে, মোবাইলে পর্ন ভিডিও দেখছে, আর চোখ হাতকে টেলিফোন করছে, ব্যভিচার কর, মাস্টারবেশন কর, হস্তমৈথুন কর। চেহারা সামসিকা বাদুরের মতো হয়ে গেছে। ওরা দেখলে শয়তান পর্যন্ত ভয় পায়। ইভিল ডেট, ডাবল ডেট, ঠিক না ঠিক জুড়ে বলেন। মানুষের রুচির পরিবর্তন, রুচি হয়েছে। এখন আবার দেখি ইদানিং যারা সমকামিতা।